আইসিটি খাতকে জাতির মেরুদণ্ড আখ্যায়িত করে আইসিটি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী অভিযোগ করেন, স্বজনপ্রীতির কারণে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে হাইটেক পার্ক সহ আইসিটি খাতকে ব্যর্থ খাতে পরিণত করা হয়েছে। যেসব খাতে ত্রুটি বিচ্যুতি ছিল তা শনাক্ত করে কাজ শুরুর কথাও জানান তিনি। আর নতুন টেকনোলজির মাধ্যমে দেশকে আরও ডিজিটাল করার কথা জানান কম্পিউটার সলিউশনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী আবুল হাসান। একই সাথে আমদানি নয় রপ্তানি নির্ভর মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়ার কথাও জানান ব্যবসায়ীরা। সোমবার রাতে রাজধানীর একটি কনভেনশন সেন্টারে দেশের IT খাতকে এগিয়ে নিতে কম্পিউটার সলিউশন আয়োজন করে এই একসা ডিলার্স মিট। আলোচনায় অংশ নেন আইসিটি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী, কম্পিউটার সলিউশনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী আবুল হাসান, গ্লোবাল টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী শামীম মেহেদী, একসা ইনোভেশন কোম্পানির প্রতিনিধি লিওন লিন সহ বেসিস ও IT খাতের কর্মকর্তারা। এ সময় আইসিটি খাতের ব্যবসায়ীরা জানান, দেশের IT খাতকে এগিয়ে নিতে সম্মিলিত প্রয়াসের প্রয়োজন। আইসিটি সচিব বলেন, এমন আয়োজনের মাধ্যমে আগামীর বাংলাদেশে প্রযুক্তি খাতের ব্যবসা বাণিজ্য ও তরুণদের প্রযুক্তিগত মান উন্নয়ন মুখ্য ভূমিকা রাখবে।
কাছে আমি কয়েকটা মেসেজ দিয়ে যাচ্ছি, because আমি ইউনিভার্সিটি প্রফেসর নাও। আমাদের Bangladesh is a one sector economy, সেটা হচ্ছে গার্মেন্টস। এই গার্মেন্টস দিয়ে আমরা কতদিন চলতে পারবো সেটা একটা বিশাল একটা প্রশ্ন।
এই ডিলার্স মিটে প্রযুক্তি খাতের নানা বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি একসার বিভিন্ন IT পণ্যের বিক্রয় ও বিপণনের নানা দিকও তুলে ধরেন আয়োজকরা।
ডলার। কিন্তু এই জিডিপির 80% চাকা কিন্তু সচল রাখছে ব্যবসায়ীবৃন্দ। সুতরাং is of doing business অথবা বিজনেস ফ্যাসিলিটেট করার জন্য যতগুলো রেগুলেটরি ইস্যুজ আছে, এই ইস্যুসগুলোকে অ্যাড্রেস করার দায়িত্ব কিন্তু আমাদের, যাদেরকে সরকার এই সমস্ত জায়গায় বসিয়েছে।
AK television news desk.